আসসালামু আলাইকুম, সকল সরকারি চাকরিজীবীদের স্বাগতম। আজকে আমি আপনার জন্য একটা দুঃসংবাদ নিয়ে আসছি। সেটা হচ্ছে সরকারি চাকরিজীবীরা আপাতত পাচ্ছেন না মহার্ঘ ভাতা। আমরা জানি সরকার মহার্ঘ ভাতা দেওয়ার একটা উদ্যোগ নিয়েছিল, সেটা নিয়ে বেশ মিটিং, আলোচনা সমালোচনা হচ্ছিল, কত পার্সেন্ট কবে দিবে, কী আসে বিষয়। অবশেষে সরকার যে আপাতত মহার্ঘ ভাতা দেওয়ার যে সিদ্ধান্ত সেটি থেকে সরিয়ে আসছে। তো আমি বিস্তারিত পড়ছি, ভিডিওটা না টেনে আপনারা সম্পূর্ণ দেখবেন। চলতি জানুয়ারি থেকে কার্যকরের প্রাথমিক সিদ্ধান্ত নেওয়া হলেও সরকারি কর্মকর্তা কর্মচারীরা আপাতত পাচ্ছেন না মহার্ঘ ভাতা। অর্থনীতির বর্তমান টালমাটাল পরিস্থিতিতে সেখান থেকে সরে এসেছে অন্তর্বর্তীকালীন সরকার। তো সরকার আপাতত সিদ্ধান্ত নিয়েছে যে মহার্ঘ ভাতা দেবে না, কারণ অর্থনীতির অবস্থা বাংলাদেশে খুবই খারাপ। তো আরও বিস্তারিত পড়ি দেখি কার কি মতামত, না টেনে আপনি সম্পূর্ণ ভিডিও দেখবেন। যে মহার্ঘ ভাতা বাস্তবায়ন হলেও রাশ টানা যেত না, মূল্যস্ফীতির সমাজে দেখা দিত বৈষম্য, এমন শঙ্কায় সব মহল থেকে সরকারের এ উদ্যোগ নিয়ে আলোচনার ঝড় উঠেছে, একটা আলোচনার ঝড় উঠেছে। আচ্ছা, এর পটভূমিতে সব কিছু বিবেচনা নিয়ে মহার্ঘ ভাতা থেকে কিছুটা পিছিয়ে যায় সরকার, যে দিবে যে না, না যে দিবে একবারে না, মানে এটা থেকে কিছুটা পিছিয়ে আসছে, এটা নিয়ে আলোচনা করছে। নিচে আরও বিস্তারিত আছে আপনাদের জন্য, না টেনে সম্পূর্ণ ভিডিও দেখেন। বলছে, বিশ্লেষকরা মনে করেন মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে সংকোচনশীল মুদ্রানীতির পাশাপাশি সরকারি ব্যয় কাটছাঁট করার কথা বলা হচ্ছে। এ পরিস্থিতিতে এখনই মহার্ঘ ভাতা দেওয়াটা যৌক্তিক সময় নয়। আচ্ছা, এটা বিশ্লেষকের মতামত। তারপরে সরকারের যে তারা কি বলে দেখি আমরা। তবে অর্থ মন্ত্রণালয় সূত্রে জানা গেছে, অর্থনৈতিক পরিস্থিতি স্থিতিশীলতা ফিরে এলে, অর্থনৈতিক যে অবস্থা সেটাতে স্থিতিশীলতা ফিরে এলে নতুন অর্থ বছরের বাজেটে বিষয়টি বিবেচনা করা হতে পারে। তাহলে এখানে অর্থ মন্ত্রণালয় একটা ইঙ্গিত দিয়েছে যে মহার্ঘ ভাতা যে আপাতত হচ্ছে না, তবে সামনের বাজেটে এটা নিয়ে একটা বিবেচনা করা যেতে পারে। তারপর আরও সরকারের বিভিন্ন মতামত রয়েছে, আপনি না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এরপরে বলছে, সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের একাধিক কর্মকর্তা জানান, আয় ব্যয়ের ভারসাম্য ঠিক রেখে মহার্ঘ ভাতার অর্থ সংস্থান করা সরকারের জন্য বেশ কঠিন। তবু অন্য খাত থেকে টাকা কাটছাঁট করে ভাতা দেওয়ার খসড়া চূড়ান্ত করেছিল অর্থ বিভাগ। যাই হোক, এখন আমরা জানি অর্থনীতি একটা চরম বিপর্যয় চলছে, তারপরে সরকার সিদ্ধান্ত নিয়েছে কাটছাঁট করে কিছু করা যায় কি না। আচ্ছা, তারপরে তারা তারা আরও জানান, বৃহস্পতিবার 23শে জানুয়ারি প্রধান উপদেষ্টার কার্যালয় বিষয়টিতে সায় না দিয়ে মহার্ঘ ভাতার নথি ফেরত দিয়েছে। আমরা জানি যে মিটিংয়ের পরে একটা মহার্ঘ ভাতার প্রস্তাব নথি পাঠানো হয়েছিল প্রধান উপদেষ্টার কার্যালয়ে, কিন্তু সেখানে সায় দেওয়া হয়নি। তারা জানিয়ে দিয়েছে, বর্তমান অর্থনৈতিক পরিস্থিতি বিবেচনায় আপাতত এই ভাতা দেওয়া সমীচীন হবে না, পরে পরিস্থিতি স্বাভাবিক হলে বিষয়টি ফের বিবেচনা করা হবে। তো মহার্ঘ ভাতা যে সরকার দিবে না একবার এটা বলে নাই, মানে পরবর্তীতে এটা চিন্তা ভাবনা করা হবে, কারণ বর্তমানে মূল্যস্ফীতি, তার হচ্ছে মুদ্রাস্ফীতি, বিভিন্ন কারণে সরকার একটু সংকটে পড়েছে অর্থনৈতিক, এই জন্য। আচ্ছা, তারপরে বলছে, সূত্র জানায় 14.5 লাখ সরকারি চাকরিজীবীকে মূল বেতনে সর্বনিম্ন 10% থেকে সর্বোচ্চ 20% হারে মহার্ঘ ভাতা দেওয়ার খসড়া প্রস্তুত করেছিল অর্থ বিভাগ। খসড়া কিন্তু একটা হয়ে গিয়েছিল, তবে ইতিমধ্যে পাওয়া সরকারি চাকরিজীবীর বাড়তি 5% বার্ষিক বৃদ্ধি বাদ দেওয়ারও সুপারিশ করা হয়। অর্থ বিভাগের হিসাবে এটি বাস্তবায়ন এক অর্থ বছরে বাড়তি খরচ হবে অন্তত 5,000 কোটি টাকা। আচ্ছা, তারপরে বলছে অর্থ বিভাগের খসড়া প্রস্তাব ব্যয় কিছুটা কমাতে 11তম থেকে 20তম গ্রেডের কর্মচারীদের সর্বোচ্চ 20% ভাতা দেওয়ার পরিকল্পনা থাকলেও প্রথম থেকে দশম গ্রেডের কর্মচারীদের 10 থেকে 15% হারে ভাতার বিষয়টি আলোচনা ছিল। মোট কথা, মহার্ঘ ভাতার বিষয়ে সব মানে ফাইনাল আলোচনা হয়ে গেছিল, একাধিক মিটিং হয়েছিল। এক্ষেত্রে প্রথম থেকে দশম গ্রেড 10% দেওয়া হলে 5,000 কোটির কিছু বেশি টাকার প্রয়োজন ছিল, আর 15% দেওয়া হলে ব্যয় আরেকটু বেড়ে যেত, বেড়ে দাঁড়াতো প্রায় 5,750 কোটি টাকা। অর্থ বিভাগ এই পরিমাণ টাকার সংস্থান করে সংশোধিত বাজেটে তা অন্তর্ভুক্তি করার প্রস্তাব করে। যাই হোক, আমরা বুঝতে পারছি যে আপাতত মনে হচ্ছে যে মহার্ঘ ভাতা দিচ্ছে না, সামনের বাজেটে সরকার এটা নিয়ে চিন্তা ভাবনা করবে। সবাই ভালো থাকবেন।